আসসালামু আলাইকুম, রংপুরের চ্যাংড়া ফেসবুক পেজের দর্শক শ্রোতা, ভাই বোন, বন্ধুগণ, আপা এবং ভাবিগণ, নানা এবং নানিগণ, দেশ অথবা দেশের বাইরে কম্পিউটার, টেলিভিশন কিংবা মোবাইলের সামনে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন, সবাইকে স্বাগত জানাচ্ছি আমি মোহাম্মদ রাজা ইসলাম। সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করতেছি নীলফামারী জেলার জলঢাকা উপজেলার বালাগ্রাম ইউনিয়নে। উন্নয়নের অগ্রযাত্রায় বাংলাদেশ। আমরা নিজের অর্থায়নে তৈরি করেছি আমাদের স্বপ্নের পদ্মা সেতু, আমরা তৈরি করেছি বঙ্গবন্ধু স্যাটেলাইট, আমরা তৈরি করেছি মেট্রো রেল, আমরা এখন খাদ্যে স্বয়ংসম্পূর্ণ।
এ ভাই, থাম তো, মুই একটা কথা কং। দেখো, এইটা দেখো, এইটা দেখো, মুই একটা কথা কং।
কিছু বলবেন?
হ্যাঁ, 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 মুই একটা কথা কং।
আচ্ছা, বলেন।
তুই যে অনেকক্ষণ থাকি এগুলি ভকভকাইছিস, বলে উন্নয়ন হইবে, উন্নয়ন হইবে, অমুক হইছে, তমুক হইছে, এত যদি তোমার উন্নয়ন হয়, দেখ তো রাস্তাটাত কোন কাদো হইছে, এটাই উন্নয়ন নাই হইছে? কাদোর জন্য স্কুল কলেজের ছাত্রছাত্রী যাওয়ার পায় না, ডেলিভারি রুগী আমরা নিয়ে যাইতে পারি না। একটা ডিমের দাম 13 টাকা, ঠিক আছে, 1 কেজি আদার দাম 400 টাকা, কাঁচামরিচ তো হাত দেওয়া যায় না, কারেন্ট খালি দিয়ে তকাই গেছি। আর এত তোমার উন্নয়ন করছেন, এত যদি উন্নয়ন করেন, রাস্তাত এলাং কাদো কেনে, এলাং রাস্তাত কাদো কেনে? আর কইছি যে আমরা অমুক করছি, তমুক করছি, উন্নয়ন করছি, স্যাটেলাইট করছি। এত যদি উন্নয়ন হয়, আমরা রুগী যাবার পায় না, ছাত্রছাত্রী যাবার পায় না। আর যে মোবাইলত যদি টাকা ভরি, নাই টাকা, দুই একটা কথা কইতে গেলি, নাই টাকা চলি গেল, পিয়ল তাহলে টাকা আপনে চলি যায়। এত যদি উন্নয়ন হয়, মোবাইলের টাকা থাকে না কেন? মোবাইলের টাকা আপনে যায়, সেইটা কথা কত?
সুপ্রিয় দর্শক, এতক্ষণ থেকে আমরা একজন প্রত্যক্ষদর্শীর কণ্ঠে আমরা শুনলাম যে এই এলাকার যে তারা অবহেলিত, উন্নয়নের ছোঁয়া যে এখন পর্যন্ত এখানে পড়েনি, তার একটা অভিযোগ শুনলাম আমরা ইতিমধ্যে। এখানে আমিও নিজে একটা প্রত্যক্ষদর্শী যে এই রাস্তার যে বেহাল দশা, আসলে কোনোভাবেই এটি আমাদের কাছে কাম্য নয়।
ভাইয়া, মুইও দুইটা কথা কবার চাং।
আচ্ছা, কিছু বলবেন?
হ্যাঁ, দুটো কথা
তাহলে একটু অবশ্যই কওয়া লাগবে। ক্যামেরার দিকে একটু হয়ে বলেন, হ্যাঁ।
ওই বাংলাদেশের ওই তিনটে জিনিসের জীবন উন্নতি হইবে না।
কোন তিনটে?
ওই এক হইছে ওই যে বউয়ের দোয়া ক্রিকেট টিম, আর দুই হইছে ওই যে ব্রাজিলের সাপোর্টারগুলোর, আর তিন হইছে মোরে।
আচ্ছা, বউয়ের দোয়া ক্রিকেট টিম কোনটা?
ওই বাংলাদেশ টিম।
আচ্ছা, বাংলাদেশ টিমের নাম আছে বউয়ের দোয়া ক্রিকেট টিম।
হ্যাঁ।
আচ্ছা, আমরা কি জানতে পারি যে আপনি কেন বললেন যে বউয়ের দোয়া ক্রিকেট টিম?
ওই যে খেলা খেলা যাইছে একটা ব্যাগ ধরি।
হ্যাঁ।
যে দেখা ওখানে ওটা না, বউর জন্য কসমেটিক, শাড়ি টাড়ি যায়, যেলা যা যাবতীয় জিনিস কিনিয়ে আটটা ব্যাগ ধরি বাড়ি এসেছে।
<laughs> আচ্ছা, আচ্ছা, আর একটা কথা বলেন যে ব্রাজিলের যারা সাপোর্টার আছে তাদের উন্নতি নেই, এইটা কেন?
ওই যে বাপদাদার ঘর নিয়ে দিয়ে গেছে, যেখানে ওখানে আছে, আর তো জীবনে কোনো দেখবে না চোখ দিয়ে।
ও আচ্ছা, ওই গল্পই বলে।
ওইটাই।
আচ্ছা, আপনি আরেকটা কথা বলেন যে আপনার নাকি উন্নতি নাই। আচ্ছা, আপনার উন্নতিটা কেন নাই?
ওই মানুষ কয় মোর চেহারাটা নাকি ব্রাজিলের নেইমারের মতো, আর সবাইগুলো কয় গাঞ্জা খাওয়া।
ও আচ্ছা, মানে দেখলে কয় গাঞ্জা খাওয়া।
গাঞ্জা খাওয়া। এইটাই। ওই মানুষ আর একটা কথা কয়, মোর চেহারা নাকি ওই কিশমিশ বাদামের মতো, ওই চোরমোড়া নাগা।
ও আচ্ছা।
এত খাং ওই চেহারা হয় না।
সুপ্রিয় দর্শক, আমরা ভাইয়ের মুখ থেকে আরো তিনটি অভিযোগ শুনলাম যে বাংলাদেশ ক্রিকেট টিমের নাম নাকি হচ্ছে বউয়ের দোয়া ক্রিকেট টিম, এবং ব্রাজিলের যারা সাপোর্টার আছে তাদের কোনো উন্নয়ন নাই এবং ভাইয়ের কোনো উন্নয়ন নাই। তো আপনারা যে যেখান থেকে আজকের আমাদের এই ভিডিওটি দেখলেন, ভালো লাগলে অবশ্যই like, comment, share করবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।